নষ্ট হয়ে যায়, এটাও নষ্ট, এটাও কিন্তু নষ্ট, বুঝছো কি গেছি?
হ্যাঁ।
এটা ভালো দিব, এটাও নষ্ট। অল্প দিনে, বেশি না, দুই তিন মাসের মধ্যে নষ্ট হয়েছে। এই যে আর একটা আনলাম, যদি ঘন ঘন নষ্ট হয় কি কারণে জানো? এটা আবার মালটা হেভি, অনেক হেভি, তাই না?
হুম।
অনেক হেভি না
হুম, হেডিতে ভালো হবে।
মালটা, অনেক হেভি। এটা হলো ভালো কোম্পানির, নাম না কইলাম। ডায়াগ্রামটা একটু দেখাবে। এই ডায়াগ্রামটা হলো ম্যাজিক সুইচ লেখা, লেখা আছে four number overhead tank motor connection use red and কি blue, blue colour wire. R for under underground tank, underground হলো রেড ইয়েলো, তার মানে আমাদের রেড এবং ব্লু।
হুম।
কথা খেয়াল করছো? রেড এবং ব্লু মানে লাল এবং সবুজ, এটা আমাদের লাগবো না, কথা বুঝছো?
বলো। হ্যাঁ।
তাই কইছে না, তারটা কিন্তু অনেক হেভি, তাই না? তারটা অনেক হেভি না?
হুম।
তো দিলাম ঢুকাইয়ে, হ্যাঁ অ্যাডজাস্ট করে নিবি না কি গো?
হুম।
হুম, কাজটা আমার এই এটা ফাঁকার বড় করতে হবে, খারাপ কি ক্যামেরা বন্ধ রাখ। কাছে বনে তারটা টানতে পারি কোন দেখা যাবে বেরিয়েছে।
হুম।
হুম, তারটা অনেক হেভি, তাই না?
হুম।
অনেক হেভি না?
হ্যাঁ।
তাহলে কি দেখালো? রেড এবং ব্লু,
রেড এবং ব্লু।
Red
blue.
Blue. এই তো আর ফেলে ফুলের সুইচগুলো যে ভালো, কেবলটা অনেক মোটা না, তারগুলো অনেক হেভি।
হুম।
যাই হোক, এটা যে ভালো প্রমাণ পাওয়া যায়, বোঝা যায়। আমরা সুইচ বন্ধ রাখছি না,
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
কারণ আছে তো
না।
আছে, কারণ না থাকলেও নাই। আমারও আমার প্লাস্টার আমি রিক্স নিব না, বুঝছো কি কিছু? চল্লিশ ছিয়াত্তর তার, চল্লিশ ছিয়াত্তর তার। তো আমার মনে হয় ফ্লোর সুইচটা ভালো টিকবো, কারণ হলো যে কোনো একটা জিনিসের কেবল উপর নির্ভর করে যে কেবল কত মোটা দিছে এবং তার সুইচগুলো কেমন। তো ফ্লোর সুইচ বা সমান সুইচ, বুঝছো না?
হুম।
আর তোমার আমার কথা কইলে আমাকে ভালো লাগবে, এক লাখ লাখ কাম করলে বুবার মতোই থাকুন, তাই না?
হ্যাঁ।
তো এখানে ডায়াগ্রাম দেওয়া আছে রেড এবং ব্লু হইলো এই ছাদের ট্যাঙ্কির আর কি, মোটর এবং ইয়ের। আর ইয়েলো কালারটা হইলো রিজার্ভ ট্যাঙ্কি সেচার জন্য ওটা, ঠিক আছে?
হুম।
এখন তুমি নিচে যায় মোটর।